স্ট্রাকচারের ব্যাপারে তো বিস্তারিত আপনারা শুনেছেন, সাতজন বা পাঁচজন এভাবে দুটো দুইটা মত আছে। আমরা দুইটা মতের যে কোনো একটা করলেই চলে, আমার এখানে কোনো রিজিডিটি নেই। সাতজনও যদি হয় ফাইন, পাঁচজনও যদি হয় এখানে ফাইন। দুই নম্বর হচ্ছে এখানে ভোটিং রাইটসের একটি প্রশ্ন আসছে, যদি আলোচনা ঐকমত্য না হয়। আমরা নীতিগতভাবে ভোটিংয়ে যাওয়ার পক্ষে নই, যেটাকে র্যাঙ্ক ভোটিং সিস্টেম তারা বলছে। কারণ এই জন্যে আমরা এখনো বিভিন্ন জায়গায় দেখি যে হর্স ট্রেডিং নামে যেটাকে প্রসিদ্ধ শব্দ, মানে কেনা বেচার যে দিকটা হয়, তো এই জন্য আমরা কেনা বেচার বা একদিকে ডাইভার্ট করার যে সিস্টেমটাই আমরা ব্লক করে দিতে চাই। সেজন্য আমরা মনে করি পাঁচজন হোক সাতজন হোক, এটা ফরমেশন হচ্ছে সরকারি দল থেকে দুইজন, বিরোধী দলের দুইজন এবং তৃতীয় বিরোধী দলের একজন, যদি পাঁচজন হয়। আর সাতজন হলে প্রধান দলের তিন, বিরোধী দলের তিন, থার্ড পার্টি থেকে এক। আমরা চাই এটা ঐকমত্যের ভিত্তিতে হোক, এই আলোচনার ভিত্তিতে। দুই নম্বর একটা প্রস্তাব হচ্ছে যদি আপনার র্যাঙ্ক ভোটিং হয়, তো বিএনপির প্রস্তাব হচ্ছে থার্ড পার্টি এখানে ভোট দেওয়ার এখতিয়ার রাখবে না। আমরা বলছি নো, এখানে কমিটি যাদেরকে দিয়ে হবে তাদের সকলকেই নিয়েই ভোটিং রাইটস তাদের থাকতে হবে, না হলে তো দুই দল আবার ভোট দিল তো প্রায় একই রকম হতে পারে। তো আমরা মনে করি যে থার্ড পার্টিও এখানে ভোটিং রাইটস এনজয় করা উচিত, কিন্তু নীতিগতভাবে আমরা ঐকমত্য না হলেই পরের অপশানে চলে যাওয়ার পক্ষে। সেই পরের অপশান হচ্ছে আউটগোয়িং, প্রথম সর্বশেষ আউটগোয়িং যিনি বিচারপতি সেটি। আর একটা প্রশ্ন এখানে আসছে যে প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে সরকারি দল তিনজন বা পাঁচজন, বিরোধী দল তিনজন বা পাঁচজন, থার্ড পার্টি দুইজন বা তিনজন। আমরা এখানে একটু এক্সটেন্ড করে বলেছি যে এটা ঠিক আছে, নাম্বারটি কম বেশি হতে পারে, কিন্তু পার্লামেন্টে প্রতিনিধিত্ব করে বাকি যে সকল দল আছে সে সমস্ত দল থেকেও প্রস্তাব দেওয়ার সুযোগটা দিতে হবে। সেজন্য আমাদের কথা হচ্ছে পার্লামেন্টে ইলেক্টেড সকল দলের পক্ষ থেকে আমাদের যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তার জন্য নাম প্রস্তাব হবে। সংখ্যা এক হতে পারে, দুই হতে পারে, কিন্তু there should be representation from all the parties. তো এতটুকুতেই আজকে আলোচনা শেষ হয়েছে। তারা একটা ফাইনাল ড্রাফট দেবেন, আমরা আশা করি খুব ডিফারেন্স হবে না। This is number one. Number two হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী একসাথে কতটা দায়িত্ব ভোগ করতে পারবেন, দায়িত্বশীল হবে। সেখানে কমিশনের অরিজিনাল প্রস্তাব হচ্ছে যে কোনো একটি তিনটির ভিতরে প্রধানমন্ত্রী, লিডার অফ the house এবং দলের প্রধান, এই তিনটির ভিতরে যে কোনো একটাতে একজন ব্যক্তি দায়িত্ব পালন করতে পারবেন। উনি হয়তো প্রধানমন্ত্রী থাকবেন, নতুবা দলের প্রধান থাকবেন, নতুবা লিডার অফ the house থাকবেন। আমরা এখানে বলেছি যে না, দুইটাতে ওনাকে চয়েস দেওয়া যেতে পারে। একটি হচ্ছে প্রধানমন্ত্রী আর একটা হচ্ছে লিডার অফ the house. এই দুটার কাছাকাছি দায়িত্ব, কিন্তু এখানে যদি ডিভিশন হয়ে যায় তাহলে মাঝে মধ্যে অচল অবস্থা তৈরি হয়ে যেতে পারে। টু বি প্র্যাকটিক্যাল, প্রধানমন্ত্রী এবং লিডার অফ the house দুটাতেই একজন ব্যক্তি থাকতে পারবেন। বিএনপির প্রস্তাব ছিল তিনটেই থাকতে পারবেন। আমরা কমিশনের একটার ব্যাপারও দ্বিমত করেছি, দুইটা, এবং পার্টিকুলারলি দুইটা হচ্ছে প্রধানমন্ত্রী এবং হাউস অফ the leader একজন থাকবেন, আর সেই সময় উনি দলীয় প্রধান থাকবেন না। উদাহরণ সারা দুনিয়া আছে, অনেকে বোধহয় আপনাদের বলেছে, আমি আর উদাহরণ দিতে চাই না। আমাদের স্ট্যান্ড হচ্ছে এনি টু পার্টিকুলারলি প্রধানমন্ত্রী এবং লিডার অফ the house একজন, আর তখন উনি দলীয় প্রধান হিসেবে থাকতে পারবেন না। কারণ আমরা ব্যালেন্স অফ পাওয়ার গভর্নমেন্টে চাচ্ছি, পার্লামেন্টে চাচ্ছি, তো একইভাবে পার্টিতেও একটা ব্যালেন্স অফ পাওয়ার থাকতে হবে, ডেমোক্রেটিক চর্চা থাকতে হবে, এটা হচ্ছে আমাদের স্পিরিট। সুতরাং সেভেন্টিতে যে আমরা অ্যামেন্ডমেন্টটা করেছিলাম যে দুইটা বা তিনটি জায়গা ছাড়া আর দলীয় নির্বাচিত এমপিরা বাইরে মত দিতে পারবে দলের বাইরে। তা আপনি যদি সবটা একজনের হাতে আবার রাখেন, দলের প্রধানও থাকে, পার্লামেন্টে প্রধানমন্ত্রীও থাকে, তাহলে এই ক্লজ বাস্তবায়ন করা কঠিন হবে। ভয়ে আর মত নিজের মত যাই হোক সেখানে সেটা যাবে না। এই জন্য যেহেতু there is an opportunity for reforms, আমরা গভর্নমেন্ট, দল, রাষ্ট্র, পার্লামেন্ট সব জায়গায় এক ধরনের স্বচ্ছতা আনতে চাচ্ছি, ব্যালেন্স অফ পাওয়ার আনতে চাচ্ছি, decentralisation of power and authority এটা আমরা চাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্ট্যান্ড। এই প্রিন্সিপাল স্ট্যান্ডে গিয়ে যেখানে যেটা করার দরকার সেখানে আমরা রিফর্মস আনার জন্য প্রস্তাব করছি, and we are very serious for that. সবাইকে ধন্যবাদ।